আজ হলো নেক্সট লেভেলের পার্টি। সে পার্টি যেমন তেমন পার্টি না, দারুণ মুখরোচক আর তেমন tasty. Good morning everyone, welcome back to the channel Rojnamcha. কালকে রাত্রিবেলা ঝনক এত কাশি কেসেছে, পুরো যেন রাত্রিবেলাটাই আমি জেগেছিলাম আর ভোর হওয়াটা দেখলাম। আসলে রাত্রিবেলা ওর অত্যন্ত কাশি হলে একটা ওষুধ আছে হোমিওপ্যাথি, সেই ওষুধটা খাইয়েই শুয়েছিলাম। কিছুক্ষণ তো ঘুমিয়েছে, আর ও তো ঘুমিয়ে পড়ে একটু তাড়াতাড়ি, আমি শুধু হতে একটা দেড়টা বাজে, তার কিছুক্ষণের মধ্যেই ওর কাশিটা শুরু হয়েছে। সে এত কাশছে, বসে পড়ছে, বমি উঠে আসার মতো অবস্থা, প্রচণ্ড কেসেছে। তারপরে একটু পরে ওকে কাশির ওষুধ দিলাম। সেই কাশির ওষুধ দেওয়ারও তো কিছুক্ষণ পরে কাশিটা থেমেছে। এখনও একটু নিশ্চিন্তে ঘুমোচ্ছে, কাশি হচ্ছে। ওর জন্য কালকে রাত্রে রাকেশও জেগেছে, আর আমি তো পুরো রাত্রে জেগেছি। তারপরে ভাবলাম আজকে বৃহস্পতিবার, রাকেশের ক্লাস আছে, কিছু খাবার বানিয়ে নিয়ে যেতে হবে, দেরি করে উঠলে হবে না। তাই ভাবলাম আর দেরি করে উঠবো না, ঘুম কম হয়েছে হয়েছে, দুপুরে একটু ঘুমিয়ে নেবো, এখন উঠে পড়ি, একটু খাবার বানিয়ে ফেলবো। চলো আজকে বেশি কথা বলবো না, অনেক কাজ আছে, কি বানাই সেটা দেখি, তোমাদেরকেও দেখাই। চলো আজকের মতো দিনটা শুরু করি আর দেখতে থাকো সারাদিন কী করি। রান্না বান্না তো শুরু করব, কিন্তু তার আগে ভাবলাম একটু চা খেয়ে নিই। কেন বলো তো, কালকে রাত্রিবেলা যে হারে খাওয়া দাওয়া হয়েছে, তাই চিনি ছাড়া লিকার চা খাওয়াটাই মনে হলো ঠিক হবে। চা খেতে খেতে একটা কথাই ভাবছিলাম, কোলাজটা যে কবে আমাদের এখানে আসবে, একটু মনের আনন্দে ওকে চটকাতে পারবো। সকাল সকাল ওই যে বললাম দরজা জানলা না খুললে আমার ভালো লাগে না, তাই ভাবলাম দরজাটা খুলেই দিই, একটু বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটা খাওয়া যাক। শীতের দিনে সকালের এই মিষ্টি রোদটা কিন্তু দারুণ লাগে। আমার বাড়িতে কিন্তু শীতকালে রোদের কোনো অভাব হয় না। আমার ব্যালকনিটা যেহেতু দক্ষিণ দিকে, ওই জন্য একটু বেলা হয়ে গেলেই একেবারে রোদে রোদময়। আমি একটা কার্পেট পাতি এখানে, পেতে সব কাজ এখানে বসেই করি। আর শীতের রোদ ভালোই লাগে গায়ে মাখতে। এখানে বসে কমলালেবু খাই, কখনো এখানে বসে বসে লাঞ্চ সারি, কখনো আবার এইখানে বসে বসেই আমি ঝনককে পড়াই। না, আর বেশি গল্প করে কাজ নেই, এবার তাড়াতাড়ি রান্নাঘরে যাই। শীতকালে বাজারে গেলে মনে হয় সমস্ত সবজি কিনে নিই। কেন বলো তো, এত রং বেরঙের আর এত ভ্যারাইটিস সবজি পাওয়া যায়। তবে এই সবজিগুলো কিন্তু ঝনকের নাম করেই কিনেছিলাম, তবে আজকে ভাবলাম এগুলো দিয়েই কিছু বানিয়ে দেওয়া যাক। বানাবো তো ভেবেছি, কিন্তু তখন বেজে গেছে সাতটা পনেরো কুড়ি, আর আটটার মধ্যে আমাকে স্নানে ঢুকতেই হবে, তাই একটু তাড়াহুড়ো করেই কাজগুলো করছি। এবার ফটাফট সবজিগুলো কেটে নিই। ওই যে ধনে পাতাটা দেখলে, ওইটা হলো খুচরো টাকার বিনিময়, মানে এক টাকা কম পড়েছিল, ওই জন্য অতটা ধনে পাতা দিয়ে দিয়েছে। খুব অল্প বয়সে একবার বটি দিয়ে সবজি কাটতে গিয়ে হাত কেটে গেছিলো। তারপর থেকে আমি বটি ইউজ করা একেবারে টোটালি ছেড়ে দিয়েছি। ছুরি দিয়ে কাটি ঠিকই, কিন্তু জানি ছুরি দিয়ে একটু বেশিই টাইম লাগে আমার। আমার রান্না করতে যতটা না টাইম লাগে, তার থেকে বেশি টাইম লাগে অ্যারেঞ্জমেন্ট করতে। সেদিনকে রাকেশ ঝনকের জন্য ওই বেবিকর্নগুলো কিনেছিল, ভাবলাম যে এই বেবিকর্নগুলো একটু দিয়ে দিই। এই যে এই কাজটা হলো আমার সব থেকে বড় কাজ বলে মনে হয়।
সত্যি সত্যি যদি এত তাড়াতাড়ি কাজ করতে পারতাম তাহলে কি ভালো হতো বলো তো। চব্বিশটা ঘন্টা দিনটাকে মনে হতো অনেকটা বড়। সারাদিন কাজকর্ম করার পরেও মনে হতো হাতে অনেকটা ফ্রি টাইম আছে। দেখে তো মনে হলো অনেক তাড়াতাড়ি কেটে ফেলেছি, কিন্তু আমার সবজি কাটতে অনেকটা টাইম লেগে গেছে, সাড়ে সাতটা বেশি হয়ে গেছে। যতক্ষণ এদিকে সবজি কাটছিলাম ততক্ষণ ওইদিকে রান্নাঘরের প্রত্যেক দিনকার কাজগুলো সেরে নিয়েছি। এবার তাড়াতাড়ি করে বানিয়ে ফেলবো। গ্যাসের মধ্যে কড়াইটা তো বসিয়েই দিলাম। কড়াইটা বসানোর সাথে সাথেই কড়াইটা গরম হওয়ার পর আমি দিয়ে দিলাম এর মধ্যে বাটার। আজকে রান্নাটা করবো বাটার দিয়ে, তেল একদম ইউজ করবো না। বাটারটা মেল্ট হওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এটার জন্যই আসল স্মেলটা হবে। এগুলোকে একটুক্ষণ নাড়াচাড়া করে নেবো, বেশিক্ষণ ভাজবো না কিন্তু, নাহলে পুড়ে যেতে পারে। তারপরে দিয়ে দেবো এর মধ্যে সেই কেটে রাখা সবজিগুলো। এই রং বেরঙের সবজি দেখতে বা খেতে আমার কিন্তু দারুণ লাগে। এবার সবজিটাও এর মধ্যে দিয়ে ভেজে নেবো ভালো করে। তারপরে আর কি সামান্য একটু লবণ দিয়ে ঢেকে রেখে দেবো যাতে সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ওদিকে সবজিটা সেদ্ধ হতে থাকুক আর এদিকে আমি আমার অ্যারেঞ্জমেন্টটা একটু এগিয়ে রাখি। কি বলতো, ওই যে ব্রাউন ব্রেড নিয়ে এসেছিলাম, সেই ব্রেডটাকেই এবার টুকরো টুকরো করে কেটে নেব। এই খাবারটা অনেকেই হয়তো খেয়েছো, আবার অনেকে খাওনি। যারা খাওনি তারা কিন্তু বানিয়ে দেখতে পারো, দারুণ টেস্টি হয় এটা। আর টেস্টির থেকেও বড় কথা, বেশ হেলদিও হয়। এদিকে আমার এগুলো কাটা হয়ে গেল আর ওদিকে আমার সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। এই সবজিগুলোর মধ্যেই এবার একটু দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো আর তার সাথে একটু দিয়ে দেবো জ্যাগরি পাউডার টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। ব্যাস, আসল রান্না এখানেই আমার শেষ। তারপরে আর কি, তারপরে পাউরুটিগুলো এর মধ্যে মেশাবো আর সবজির সাথে খুব ভালো মতো ভেজে নেব। এত ইজি প্রসেসে এত টেস্টি একটা খাবার যদি বানানো যায় তাহলে কেন সেটা বানাবে না বলো তো? টিফিনে এইরকম জিনিস বানিয়ে খেতেই পারো বা দিতেই পারো। ওদিকে ওটা হতে থাক, আর এই পাশে আমি ঝনকের টিফিনটা গুছিয়ে নিই। টিফিন হলো আসলে সন্ধেবেলা পড়তে যাবে তো ওই জন্য, আর ওকে অত ঝাল জিনিস দেবো না, তাই জন্য ওর জন্য ভাবলাম একটু চিজ ব্রেড বানিয়ে নিয়ে যাব না, রেডি করে নিয়ে যাব, শুধু সন্ধেবেলা ওকে একটু ভেজে দেবো। এপাশে রান্নাটা কিন্তু আমার প্রায়ই রেডি। ব্রেডগুলো একটু ভাজা ভাজা হলে তারপরে নামিও। আজকে এই করতে করতেই পুরো সকালটা চলে গেল। ঝনকেরও টিফিন গুছিয়ে নিয়েছি, আজকে ওকে সন্ধ্যাবেলায় পড়তে পাঠাবো তাই জন্য। আর একটা জিনিস তোমাদেরকে বলি, এটা তো বানিয়ে নিলাম এখন, এখন যদি গরম গরম খেত তাহলে এখন চিজটা আমি ওপর দিয়েই দিয়ে দিতাম। দু কিউব চিজ নিয়ে নিয়েছি, এটা যখন খাবে তার আগে ওপর দিয়ে স্প্রেড করে দিয়ে তারপরে গরম করবো, তাহলে চিজটাও মেল্ট হয়ে যাবে আর দারুণ লাগবে খেতে।
এই হলো সেই ঐতিহাসিক সময় যেটা আমাদের সমস্ত কিছু দেরি করে দেয়।
তাড়াতাড়ি ওঠো। এই দেখো এক গাদা ইয়ে পড়ে রয়েছে, খাইনি নাকি ফেলে?
ওষুধ মুখ থেকে ফেলেছে।
গতকাল রাত্রে যেহেতু ঠিকমতো ঘুমোয়নি, তাই জন্য আজকে ঘুমটা ভাঙতে আরও দেরি হচ্ছে ঝনকের।
যেদিন ভাবি দেরি হবে সেদিনকে তাড়াতাড়ি হয়। আজকে সকালবেলা খাবার বানাতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেছিলো, কিন্তু আজকে সাড়ে নটার মধ্যে একদম রেডি হয়ে গেছি। অন্যদিন নটা চল্লিশ বেজে যায়, তারপরে খুব দেরি হয়ে যায় বলে মাথায় একটা চাপ নিয়ে যেতে হয়। আজকে একদম নিশ্চিন্তে যাব। আমি তো রেডি হয়ে গেছি, কিন্তু আমাদের বাড়িতে যিনি খুব লেটুস তিনি কিন্তু রেডি হননি। এবার কিছু একটা বলবে মাকে, কটু কথা।
না না, লেটুস তো ঠিকই আছে, তোমার লেট মানে আমার লেট, কি আর করা যাবে। চলো
ঘুম থেকে ডাকার পরে ওঠে না, বেশি কথা। যাও বেরো এখান থেকে।
ঝনকের এখন রোজ দিন নিজের শ্যাডোর সাথে খেলতে খেলতে বাইকে করে যাওয়াটা একটা নিয়ম হয়ে গেছে। ওই দেখো, রাকেশ রোজ দিনই আমাদেরকে নামিয়ে দিয়ে দৌড় মারে। আজকে একটু তাড়াতাড়ি হয়েছে বলে দাঁড়িয়ে দেখে নিচ্ছে ট্রেনটা কোথায়। ঝনক এদিকে বাবাকে টাটা না করেই আজকে চলে যাচ্ছে, তারপরে বলার পর টাটা করলো।
টাটা।
ছেলেটাকে যদি একটা স্লেট দিয়ে দেওয়া হয় ব্যাস ও নিশ্চিন্ত। স্লেটের পেন্সিলটা হারিয়ে গেছে বলে ললিপপটা বের করেছে, ওইটার স্টিকটা দিয়েও আঁকছে। হাতে গেছে, নিজের হাতটা নিজেই গেছে বাকো। হাতটাকে বসিয়ে দেয়, দিয়ে চারিদিক দিয়ে এরকম ড্র করে।
তারপরে দেখো আমি এটাকে সুতো করে রাখবো দিয়েছি।
ও ওটাকে শিব ঠাকুরের হাত বানিয়ে দিয়েছে। এই যে পাশে একটা ত্রিশূল এঁকে দিয়েছে। তুমি তো খুব কিউট। হ্যাঁ তুমি খুব কিউট।
হ্যাঁ হ্যাঁ,
নিজেকে নিজে কিউট বলে যা। না দেখো দুজনকে একরকম দেখতে। কাকে? এই দেখো ওকে আর ওকে, দেখেছো একরকম দেখতে? ওকে না ওকে না ওকে না, এই যে এই দুজনকে একরকম দেখতে দেখ।
হ্যাঁ, তুমি একরকম আর তুমি একরকম।
হ্যাঁ একরকম দেখতে।
তোমরা চেরি বেরি।
চেরি বেরি। হ্যাঁ
ঝনকের আজকে সকালবেলা পড়তে যাওয়া ছিল না, এই করেছে জানো তো সকালটায়। আর ওই যে মিমি দিয়েছে ওকে খেলনা, চেরি আর বেরি, ওইগুলো হয়েছে আজকে ওর সারাদিনের সম্পদ। আর মিমিকে বলেও এসেছে আজকে রাত্রিবেলা এইগুলো নিয়েই ঘুমোবে। গতকাল যে মুড়ি মাখা হয়েছিল ওইগুলো আমরা প্রত্যেকে নিজেদের মতো করে নিয়ে এসেছিলাম। আর আজকে যেগুলো দেখছো, কাবলি ছোলা, আলু সেদ্ধ, এই যে শসা, পেঁয়াজ, টমেটো, সেইগুলো কিন্তু বাবা আজকে অ্যারেঞ্জ করেছে। বাবার কিন্তু ইচ্ছে আজকে বাবাই সবাইকে আলু কাবলি খাওয়াবে। তবে এটা মাখার দায়িত্বে আজকেও ছিলাম আমি, তার কারণ কালকে মুড়ি মাখাকে সবাই ফিদা হয়ে গেছে যে, তাই জন্যই আজকে আমার ঘাড়েই দায়িত্বটা পড়েছে। তবে হেল্পার ছিল অনেকে। আমরা তো এদিকে শুরু করে দিয়েছি কাজ, কিন্তু এপাশে এদেরকে দেখো একেবারে ধর্না দিয়ে বসে আছে, কতক্ষণে মাখা হবে আর মুখে পুড়বে।
এগুলো দেখে কার কার জিভে জল আসছে একটু বলবে? আজ সকাল থেকে শুধু খাওয়া দাওয়াই দেখিয়ে যাচ্ছি তোমাদেরকে, কি আর করবো বলো, যা যা সারাদিন ধরে করি সবটাই তো শেয়ার করি তোমাদের সাথে, এটা কেন বাদ দেবো? শুনেছি এইসব খেতে মেয়েরাই বেশি ভালোবাসে, আর আমাদের স্টাফদের মধ্যে আমরা তো বেশিরভাগই মহিলা, তাই আমরা বেশি প্রেফার করি আলু কাবলি, ছোলা মাখা, কখনো কখনো ঝালমুড়ি মাখা, এগুলো খেতে। দেখো না ভেতরে কী হারে তেঁতুল জল দেওয়া হচ্ছে, আর তেঁতুল জল দেখে এদের প্রত্যেকের জিভে জল। প্রত্যেকে বলছে আমাদেরকে একটু তেঁতুল জল দাও না, এমনি এমনি খাই। ভাবতে পারো এইরকম টক নাকি এমনি এমনি খাবে।
কি খাচ্ছে, তেঁতুল গোলা জলের মধ্যে নুন দিয়ে খাচ্ছে, মানে যা খুশি তাই। না লঙ্কা লাগবে না, আমাকে তুলে
খাও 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 না তুমি, দেখি কেমন করে খাও, দেখি।
ফুচকার দোকানে গিয়ে জল বাটি করে জল খায়, খায় বলে। আহ যা লাগলো না।
আমার এদিকে মাখা প্রায় কমপ্লিট, এবার বাটিতে বাটিতে দেওয়ার অপেক্ষা। আমরা সবাই এতটাই টক খেতে ভালোবাসি, যত টকই দিই না কেন আমাদের মনে হচ্ছে বারবার টক কম পড়ছে। ওই দেখো এবার লেবু নিয়ে আসা হয়েছে। আসলে আমাদের স্কুলে এখন যেহেতু পরীক্ষা চলছে, দুটো হাফের পরীক্ষার মাঝে একটা গ্যাপ আছে, সেই গ্যাপিংয়ের টাইমটাতেই আমরা এইরকম খাওয়া দাওয়া করি, তার সাথে কাজও চলে আর মজাও চলে, দারুণ কাটে কিন্তু আমাদের দিনগুলো। সব দিকেই দেখবে খাওয়া দাওয়া চলছে, তার সাথে কাজও চলছে।
এই যে আমার হাতে বাটি নেই, আমার ছবি তুলবি না।
এই যে এই খেয়ে নিয়েছে, এই যে দারুণ।
অসাধারণ হয়েছে, অসাধারণ,
সব ক্রেডিট আজকে আমার নাই যে কাকলির, কেননা মামা মামা সব এনেছে, এনে কেটেছে, বাবা তো করেইছে, তারপরে তোমার।
ও আজকে
গতকাল ঝালমুড়ি এতটাই সাকসেস পেয়েছে, বাবা আজকে নিজের থেকে কাবলি ছোলা কিনে এনে সেদ্ধ করে রেখেছিল। শুধু কাবলি ছোলা না কিন্তু না, দেখলেই তার সাথে চন্দ্রমুখী আলুও। তারপরে যা সুন্দর একটা আলু কাবলি মাখলাম, মানে আমি মেখেছি ঠিকই, কিন্তু আজকে আর আমি একা করিনি, আজকে অনেকে মিলে করেছি। সত্যি দারুণ হয়েছিল, তেঁতুল জল দিয়ে লেবু দিয়ে, মানে যা লাগলো না খেতে। ভাত খাবো কি, ভাত খাওয়ার আগে ওই এক বাটি খেয়ে নিয়েছি। আজকে আমি রাকেশের জন্যও রেখেছি, কালকে রাখতে পারিনি মুড়িটা, মুড়িটা নেতিয়ে যাবে বলে, কিন্তু আজকে যেহেতু আলু কাবলি তাই জন্য আজকে রেখে দিয়েছি। রাকেশ অফিস থেকে এসে খাবে, কিন্তু আজকে আমি সকালবেলা ওর জন্য খাবারও বানিয়ে নিয়ে এসেছি, কত কি খাবে কে জানে।
সন্ধে হয়ে গেছে, রাকেশ অফিস থেকে ফিরেও গেছে, এক্ষুনি ক্লাসে যাবে। এই ওর আলু কাবলি, যেইটা আমি ওর জন্য বাঁচিয়ে রেখেছিলাম। আর এটা দেখেই ওর লাফ দিয়ে ওঠাটা শুধু দেখো।
বাহ, দারুণ হয়েছে তো খেতে।
সত্যি সত্যি বলো কেমন কেমন মেখেছি?
বাহ, দারুণ হয়েছে তো খেতে।
রংটা কম করো, ভেতর থেকে খাও।
হুম, সত্যি ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এই হলো সকালে যেটা বানিয়েছিলাম ব্রেড হচপচ, নামটা তখন তোমাদেরকে বলতেই ভুলে গেছি। এর উপরে এখন চিজ গ্রেট করে দিয়েছি। এবার মাইক্রোওয়েভে এটাকে এক মিনিট মতো হিট করে নেব, তাহলেই ওপরে চিজগুলো মেল্ট হয়ে যাবে আর যা দারুণ খেতে হবে সেটা রাকেশের মুখ থেকেই শোনো।
প্রচণ্ড গরম,
বাবা তুমি কি করছো? একটার পর একটা মাল সাপ্লাই দিচ্ছ।
লজ্জাও তো করে না, তাও তো হাজার খুদ ধরিস।
হাজার ফুট তো আছেই, কিন্তু তার মধ্যে লাখ লাখ খানেকের ওপরে গুণ আছে।
আর দিতে হবে না, চলো একটা খেলা খেলছি।
না, এটা তো একটা খেলা, এটা একটা খেলা।
উম কি জিনিসটা গো?
এটা চলো আরেকটা খেলা খেলছি।
পাউরুটি, পাউরুটি বলো না, পাউরুটি।
না, হাত রুটি, হাত রুটি গো। আমি একটা খেলা খেলি দাও।
তুমি এখানে কি লিখবে বলো?
হ্যাঁ ছোটোর থেকে না ব্যাপারটা কিছু দারুণ হয়েছে টেস্টটা,
কি হবে এখানে?
এটা কি লিখেছো? আই তো
হ্যাঁ
পুরো পিৎজা পিৎজা লাগছে। হুম রেসিপিটা একটু সবাইকে বলে দিও,
হ্যাঁ,
সবাইকে বলে দিয়েছি,
পুরো পিৎজা পিৎজা লাগছে।
জানি তো পিৎজার মতোই লাগবে।
ছোটোবেলায় পাউরুটি খাওয়ার জন্য বায়না করতাম বলে মা বলতো কি পাউরুটি পা দিয়ে বানায়,
এবার করি। হ্যাঁ, তুমি একবার, আমি একবার।
আরে সব
পা দিয়ে ময়দাটাকে চটকায়।
আমি এটা
অ্যাকচুয়ালি আগে তাই হতো, আমি নিজে চোখেও দেখেছি।
তারপরে অন্য কিছু করবো।
আমাদের পাড়ায় একটা বিস্কুট কারখানা হয়েছিল, সেখানে একটা চৌবাচ্চার মধ্যে ময়দা গুলিয়ে তার উপরে সবাই পাড়াচ্ছে, পাড়িয়ে পাড়িয়ে মাখা হতো।
এখানে এফ হবে।
তো ওই জন্য এটার নাম পাউরুটি। এই খাবি খাবি আর খাবি না, না খাবো না খাবো না, তো তার থেকে আমি পাউরুটি বলি।
আচ্ছা, নর্মাল নর্মাল ব্রেডের থেকে এটা কতটা ভালো।
কিছু
অনেক গুণ ভালো লেগেছে, দারুণ লেগেছে খেতে। হুম।
মায়ের জন্য রেখে দিয়েছি, আছে তোমার জন্য।
ঠিক আছে।
রাকেশ খেয়ে চলে গেছে ক্লাসে। এবার ঝনকেরও ব্রেডটা সেঁকে দিলাম, বাটার দিয়ে একটু টোস্ট করে। এবার ওকে এটা খাইয়ে পড়তে পাঠাবো। এতদিন কোলাজের সাথে গিয়ে গিয়ে দেখা করেছি, এর মধ্যেই মানে আর এক দুদিনের মধ্যেই কোলাজ চলে আসছে, তাই জন্য আমি আর মা এখন বেরোচ্ছি ওর জন্য কেনাকাটা করতে। আমরা বেরোবো, তার আগে ঝনককে পড়তে দেবো। এই যে আজকে ঝনক সকালবেলা পড়তে যায়নি, যেহেতু আমরা এখন কেনাকাটা করতে বেরোবো, ঝনক কার কাছে থাকবে, রাকেশের তো ক্লাস নিচে ক্লাস নিচ্ছে, ডিস্টার্ব করবে, ওই জন্য ওকে পড়তে দিয়ে আমরা এখন কেনাকাটাগুলো সেরে নিয়ে তারপরে যদি দেরি হয় একটু তাহলে ঝনককে নিয়েই চলে আসবো, আর যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে রাকেশের সাথে পরে যখন বাড়ি যাবো তখন ওকে নিয়ে চলে যাবো। ঝনকের জীবনে সব থেকে প্রিয় মানুষ, সব থেকে প্রিয় বলছি তার কারণ দিয়া যখন বাড়ির থেকে চলে যায় বা ও যখন দিয়ার বাড়ির থেকে চলে আসে তখন সেই টাইমটা ওর কাছে সব থেকে কষ্টের টাইম। দেখো দিয়াকে পেলে আমাকে চিনতেই পারে না। ঝনককে পড়তে দিয়ে আমরা প্রথমেই চলে গেছিলাম কোলাজের জন্য কিছু শীতের পোশাক কিনতে। এটা তো জানা কথাই, ইন্ডিয়া আসার পর থেকে প্রচুর জিনিস পাচ্ছে সবার থেকে, শীতের জিনিসও অনেক পেয়েছে, কিন্তু দিয়ার ইচ্ছে নিজের হাতে কিছু কিনে না দেখে দেবে। তারপরেই আমরা চলে গেছিলাম পাঞ্জাবির দোকানে। কোলাজবাবুকে তো গিফট দেওয়া হচ্ছে, কোলাজবাবুর বাবাকেও কিছু দেওয়ার ইচ্ছে তার শাশুড়ি মায়ের। শুধুমাত্র নিজেদের জামা কাপড়ের কথা ভাবলেই তো হবে না, সামনে শীত আসছে, গোপালের কথাও তো একটু ভাবতে হবে। ওই জন্য গোপালের সোয়েটার আর টুপি কিনতে মা চলে এসেছিলো এই দোকানটাতে।
আর এই টুপিগুলো কি কিউট দেখো না, কি সুন্দর দেখতে, তাই না? আর এরপরে আমরা গেছিলাম কোলাজবাবুর জন্য কিছু বাসন কিনতে, কাঁসার বাসন। এটা আমাদের বাঙালিদের রিচুয়াল, কাঁসার থালা, বাটি, গ্লাস মুখে ভাতে বাচ্চাকে দেওয়া। ঝনক, তুমি কোথায় ঢুকছো?
ওই ওরটা হাত পাটা ধুই, আমার তো ধোয়া হয়ে গেছে।
তো ধোয়া হয়েছে তো কি হয়েছে, তুমি এখানে ঢুকছো কেন?
ঝনকের হাত পা ধোয়া।
এটা এটা লেডিস বাথরুম, এটা লেডিস বাথরুম।
ঝনক এখন ঝনক এখন লেডিস জেন্টসের ঊর্ধ্বে, তাই তো বাবা?
শুনেছো এদের কথা? গতকাল রাত্রিবেলা এতটাই কাশি এসেছে, তাই আজকে আর কোনো রিস্ক নিলাম না। আজকে ঝনকের জন্য একটা সিরাপ নিয়ে চলে এসেছি, এটা অ্যান্টি অ্যালার্জিক সিরাপ। আজকে এটা খাইয়েই শোয়াবো। দেখা যাক এটা যদি কাজ হয় তাহলে ওকে রাত্রিটা যাতে একটু শান্তিতে ঘুমোতে পারে, তাই জন্য এটাই খাওয়াবো। দেখা যাক আজকে রাত্রে কাজ হয় কিনা। তবে এই ওষুধটা খাওয়াতে গিয়েও জ্বালাতন করবে, এখন রাকেশের দায়িত্ব এটা ওকে খাওয়ানো। কেন বাবাকে বলো এটা খাইয়ে দিতে।
এটা কার জন্য?
তোমার তোমার তুমি খাবে এটা।
আমার কিন্তু আমার গিফটটা
ডক্টর আঙ্কেল তোমাকে একটা অন্যরকম ওষুধ দিয়েছে।
চটি পরে নাও।
আমার এটা খাবো।
হ্যাঁ, ডক্টর আঙ্কেল তোমাকে এই ওষুধটা দিয়েছে, এখন অন্যরকম একটা ওষুধ।
এটাকে আমরা এখন কি করবো বলো তো? এটাতে ভরবো। ঝনকের যখন এর আগে জ্বর হয়েছিল, ক্যালপলটাকে আমরা এইভাবে ভরেছিলাম। তারপরে ঝনক অ্যালোপ্যাথি ওষুধ বলে ওষুধটা খুব ভালোভাবেই খেয়ে নিয়েছিল। আমরা এখন ঝনককে বলেছি এই পিঙ্ক ওষুধটা ঝনককে খেতে হবে। আসলে দেখাবো পিঙ্ক, খাওয়াবো ওই ওষুধটাই। দাঁড়াও কীভাবে খাওয়ালাম সেটাই তোমাদেরকে দেখাই।
কাম টু me, come to me, এদিকে আসো।
এই আয়, এদিকে আয়, এদিকে আয়, এইদিকে আয়।
দেবো সাথে সাথে গিলবে কিন্তু, ঠিক আছে? চোখ বন্ধ করে পকাত করে গিলে নেবে কিন্তু, পকাত করে পকাত করে গিলে নাও, গিলে নাও, গিলে নাও, গিলে নাও, গিলে নাও, গিলে না।
হুম,
ইয়া, কেমন ভালো, কেমন।
মাঝে মাঝে কিন্তু এগুলো আমাদের অ্যাপ্লাই করতে হয়, না হলে কোনোভাবেই সম্ভব হতো না ওকে এই ওষুধটা খাওয়ানো। বৃহস্পতিবার আমাদের এত দেরি হয়ে যায়, ঘড়িতে দেখো কটা বাজে, এগারোটা বাজতে পাঁচ। এতক্ষণে ঝনককে খাওয়াচ্ছি আর এদিকে রাকেশকে খেতে দিয়েছি। ওদের খাওয়া হয়ে গেছে, এবার আমি খেতে বসেছি। আজকে দেখাই তোমাদেরকে একটা জিনিস। এইসব জিনিস বাসি হলেও ভালো লাগে। কালকে যেটা নিয়ে এসেছিলাম ছেদা বেঁধে, সেই বিরিয়ানিটা নিয়ে বসেছি। ভেবো না আমি একা খাবো, এটা দুজনে খাবো। আমারও রুটি আছে, তরকারি আছে, কিন্তু এই বিরিয়ানিটা দুজনেই ভাগ করে খাবো। আর রাকেশ আজকে দুপুরবেলা ভাত খায়নি, ওই জন্য ওকে ভাত দিয়েছি। যে রান্নাবান্না হয়নি ঠিকমতো তখনও, তাই জন্য রুটি নিয়ে গেছিলো টিফিনে, আর এখন ভাত নিয়ে বসেছে। রাত এগারোটার সময় ভাত, কি মানে আমাদের আনহেলদি খাওয়া দাওয়া ভাবো। তোমাদের আরেকটা জিনিস দেখাই, রাকেশ যে চাক দেয় তো না পালপাড়াতে,
চাকদহ।
চাকদায় যে গ্যারেজে বাইক রাখে, সেই বাইকের গ্যারেজে আজকে জন্মদিন ছিল, মানে আজকে ফাউন্ডেশন ডে, তাই জন্য এক প্যাকেট মিষ্টি পাঠিয়েছে। মিষ্টি খাওয়া ছেড়ে দেবো ভাবছি, কিন্তু এই মিষ্টিগুলো দেখে আর মিষ্টি খাওয়া ছাড়তে পারছি না। সামনে মিষ্টি থাকলে তখন আর খেতে ইচ্ছে করে। নিজে কিন্তু একটা মিষ্টিও কিনি না, তোমরা বিশ্বাস যদি না করো আমি জানি না, একটা মিষ্টি নিজেরা কিনি না, কিন্তু বাড়িতে ঠিক মিষ্টি চলে আসে। এর আগে কিসের জন্য যেন লাড্ডু আর ও লাড্ডু আর মিষ্টি, ও লাড্ডু আর মিষ্টি প্রচুর বাবা মানে স্কুলের জন্য কিনেছিল লাড্ডু আর মিষ্টি, সেই লাড্ডু মিষ্টি প্রচুর বেড়েছিল, সেইগুলো খেলাম কয়েকদিন ধরে, এখনও শেষ করতে পারিনি। তারপরে তার আগে কালী পুজো ছিল, কালী পুজোয় প্রচুর মিষ্টি বেড়েছিল, সেগুলো পাঠিয়েছিল, সেগুলো খেলাম। জন্মদিনে মা ভর্তি করে রসগোল্লার পায়েস পাঠালো, সেটা শেষ করলাম। তারপরে আবার এখন এই যে এই মিষ্টি, রাকেশ প্রোগ্রামে যাচ্ছে মিষ্টির বাক্স নিয়ে আসছে, যাচ্ছে মিষ্টির বাক্স নিয়ে আসছে, মানে মিষ্টি খাওয়া কিছুতেই ছাড়তে পারছি না। একটা মিষ্টি কিনছি না কিন্তু পয়সা দিয়ে, কিন্তু ঠিক টাইম টু টাইম মিষ্টি বাড়িতে চলে আসছে।
চলো তাহলে আজকে এই মিষ্টি দিয়েই মিষ্টি মিষ্টি করে দিনটাকে শেষ করি। কালকে আবার নতুন ভ্লগে দেখা হবে। আজকে তাহলে গুড নাইট, টাটা।